হ্যালো এভরিওয়ান, আজ বলবো গাজর খেলে কি হয়, গাজর খেলে কি ওজন বাড়ে, গাজর খেলে কি ত্বক ফর্সা হয়, কাঁচা গাজর খাওয়া উচিত কিনা, সেক্সের জন্য গাজর খেলে কি হয় এবং খালি পেটে গাজর খাওয়া যাবে কিনা এবং গাজর খাওয়ার অপকারিতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। Beta carotene, vitamin A, vitamin K one, potassium, fibre, antioxidant সহ নানা ধরনের পুষ্টি উপাদান মেলে গাজরে। সুস্থ থাকতে চাইলে গাজরের স্যালাড, জুস কিংবা হালুয়া খেতে পারেন নিয়মিত। এবার যেমন গাজর খেলে কি কি উপকার পেতে পারেন, যেমন ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যারোটিনয়েড সমৃদ্ধ গাজর বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন প্রোস্টেট, কোলন এবং পাকস্থলীর ক্যান্সার থেকে রক্ষা করতে পারে। রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। রক্তে থাকা বাড়তি কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি বাড়ায়। নিয়মিত গাজর খেলে কমবে কোলেস্টেরলের মাত্রা। এছাড়া ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরিযুক্ত খাবার হিসেবে গাজর অতুলনীয়। এতে থাকা ফাইবার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। তাছাড়া হজম শক্তি বাড়ায়। গাজরে থাকা ফাইবার অন্ত্রের জন্য ভালো, এটি হজমে সাহায্য করে। গাজর দিয়ে স্যুপ বা স্যালাড বানিয়েও খেতে পারেন। ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখে। গাজরে থাকা ভিটামিন এ, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্টের বলিরেখার বিরুদ্ধে লড়াই করে এবং পিগমেন্টেশনকে দূরে রাখে, ফলে ত্বক থাকে উজ্জ্বল ও টানটান। নিয়মিত গাজর খেলে ত্বক হবে সজীব ও উজ্জ্বল। গাজর ত্বকের টিস্যু মেরামত করে এবং ক্ষতিকর সূর্যরশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। তাছাড়া গাজরে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এতে পরিণত হয়। ভিটামিন এ ত্বকের জন্য খুবই উপকারী। এছাড়া দৃষ্টিশক্তি শক্তিশালী রাখে। গাজরে উচ্চমাত্রায় ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য অপরিহার্য। তাই নিয়মিত গাজর খেলে দৃষ্টিশক্তি ভালো থাকবে। তাছাড়া হৃদযন্ত্র ভালো রাখে। গাজর পটাশিয়ামের একটি বড় উৎস, যা হৃদযন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস বা প্রদাহ প্রতিরোধ করে হার্ট সম্পর্কিত সুস্থতার ঝুঁকি কমাতেও কার্যকর। তাছাড়া হাড় সুস্থ রাখে। গাজরে পাওয়া যায় ক্যালসিয়াম। উপকারী এই খনিজ আমাদের হাড় ও দাঁত ভালো রাখতে সাহায্য করে। এবার যেমন সেক্সের জন্য গাজর খেলে কি কি উপকার হতে পারে, যেমন শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। গাজরে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই এবং বিটা ক্যারোটিন, এগুলো শুক্রাণু তৈরি করতে সাহায্য করে। যেসব পুরুষরা নিয়মিত গাজর খায় তাদের দেহে বেশি শুক্রাণু তৈরি হয়। তাছাড়া টেস্টোস্টেরন বৃদ্ধি করে। গাজরে থাকে vitamin A, R vitamin A লিভারের ফাংশনেও অবদান রাখে। লিভার হলো পুরুষ হরমোন উৎপাদনের গুদাম। ভিটামিন এ এর মাত্রা বৃদ্ধির ফলে টেস্টোস্টেরন বৃদ্ধি পায় এবং ইস্ট্রোজেন হ্রাস পায়। তো এবার অনেকেই বলতে পারেন খালি পেটে গাজর খাওয়া যায় কি? তো দেখুন, খালি পেটে গাজর খাওয়া যায়, তবে ডায়াবেটিস রোগীদের জন্য এড়িয়ে চলা ভালো, কারণ গাজর শর্করা জাতীয় খাদ্য।
এবার অনেকেই বলতে পারেন কাঁচা গাজর খাওয়া কি ঠিক? তো দেখুন, রান্নার গাজর উপকারী মানে এই নয় যে কাঁচা গাজর খাওয়া যাবে না। গাজরের নিজস্ব কিছু উপকারিতা আছে যা যে কোনোভাবে গ্রহণ করলেই পাওয়া যায়। গাজর আঁশ, ভিটামিন কে ওয়ান ও পটাশিয়াম সমৃদ্ধ। আঁশ পেট ভরা রাখে, পেট পরিষ্কার করতে সাহায্য করে। পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও কিডনি পাথরের বিরুদ্ধে কাজ করে। গাজরে লুটেইন থাকে যা চোখে ছানি পড়া থেকে রক্ষা করতে সাহায্য করে। এবার গাজরের কিছু অপকারিতা জানুন। গাজর হলো বিটা ক্যারোটিনের একটি খুব ভালো উৎস, যা আপনার শরীরে ভিটামিন এ এর অভাব পূরণ করে। কিন্তু আপনি যদি এটি খুব বেশি পরিমাণে খান তাহলে এটি আপনার শরীরকে বিবর্ণ করে দিতে পারে। গাজরের চিনির মাত্রা বেশি, তাই আপনি যদি ডায়াবেটিসে ভুগে থাকেন তাহলে গাজর খাওয়া থেকে এড়িয়ে চলুন। এটি বেশি খেলে হজমের ব্যাধি যেমন গ্যাস, ডায়রিয়া, পেটে ব্যথা ইত্যাদি হতে পারে। বেশি গাজর বা এর রস খাওয়া মায়ের দুধের স্বাদ পরিবর্তন করতে পারে, তাই যে মহিলারা বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের শুধুমাত্র সীমিত পরিমাণে গাজর খাওয়া উচিত। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।